ভিউয়ার, আমি আনিসুর রহমান আনিস আবারও একটি ইনফরমেশন নিয়ে। আপনারা দেখেছেন যে ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে বাংলাদেশের রাজনৈতিক উত্তরণের জন্য কিন্তু টোয়েন্টি নাইন মিলিয়ন ডলার দেওয়া বরাদ্দ দেওয়া হয়েছিল এবং আরও বিভিন্ন দেশের জন্য। আমরা যেটা যেটা স্পর্শকাতর এবং যেটা প্রশ্নের বিষয় আজ বাঙালির জন্য, বাংলাদেশের জনগণের জন্য, যে এই উনত্রিশ মিলিয়ন পাউন্ড, এবং ডোনাল্ড ট্রাম্প কিন্তু মেনশন করেছে যে উনত্রিশ মিলিয়ন পাউন্ড কিন্তু দুজনের নামে রিলিজ হয়েছে এবং দুজন ব্যক্তির নামে রিলিজ হয়েছে এবং একটা দুজন ব্যক্তি বা প্রতিষ্ঠানের নামে। এখন বাংলাদেশের জনগণের প্রশ্ন যে রাজনৈতিক উত্তরণের নামে, রাজনৈতিক স্থিতিশীলতার নামে যে ইউএসএইড থেকে বা আমেরিকা থেকে যে টোয়েন্টি নাইন মিলিয়ন ডলার যে রিলিজ হয়েছিল, সেই টাকা কার পকেটে গিয়েছে যে এবং কোন কারসাজি এর পিছনে জড়িত? বাংলাদেশের জনগণ যেখানে প্রায় আমরা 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 দেখেছি যে আন্দোলনের নামে বর্তমান সময়ে, স্পেশালি পাঁচ অগাস্টের পর থেকে আজকে পর্যন্ত আন্দোলনের নামে যে সহিংসতা চলছে বা পরবর্তী সময় বর্তমান সময়ে যে এক্সট্রা জুডিশিয়াল কিলিং যেটা হচ্ছে, মব জাস্টিসের নামে যে শত শত মানুষকে হত্যা করা হচ্ছে, গাছে লটকে ঝুলিয়ে হত্যা করা হচ্ছে বা বিভিন্ন ধরনের যে জিনিসটা প্রায় শত শত থানা ঘেরাও করা হয়েছে, প্রায় তিন হাজারের উপরে পুলিশ হত্যা করা হয়েছে seven point six two rifle use করে, ব্যবহার করে, যেখানে ডাক্তাররাই বলেছেন রিপোর্টে seven point six two rifle, যেটা একজন উপদেষ্টা বলেছিলেন, উনি সামরিক বাহিনীর লোক ছিলেন, যিনি সহজেই আইডেন্টিফাইড করা যায় যে আইডেন্টিফাই করা গেছে যে সেভেন পয়েন্ট সিক্স টু রাইফেলের গুলিতে অনেকের মৃত্যু হয়েছে। এবং এই যে seven point six two rifle, এটা মানে পুলিশ, বিডিআর এবং এদের কাছে তো সেটা একমাত্র একটা স্পেশাল বাহিনী ছাড়া কেউ seven point six two rifle তো ক্যারি ক্যারি পাওয়ার কথা না। সুতরাং আমরা মনে করি যে ইউএস প্রেসিডেন্ট, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে কথাটি বলেছেন যে দুজনের নামে সেই twenty nine million dollar release হয়েছে এবং কে সেই দুজন, আমার মনে হয় বাঙালি জাতি এবং বাংলাদেশের মানুষ তাদেরকে খুঁজে বের করবেন। এবং আজকের এই ম্যাসাকারের জন্য, আজকের এই হত্যাযজ্ঞের জন্য, আজকের যে বাংলাদেশের বিশৃঙ্খল পরিস্থিতি, আজকের যে অর্থনীতি, ভঙ্গুর অর্থনীতি, আজকের যে ডিস্ট্রাকশন, এসবের এসবের জন্য এই দুইজন সহ তাদের সাথে আরও কারা আছেন সেটা জাতি খুঁজে বের করা আসলে প্রয়োজন। এবং আমেরিকা তো বলবেই, এখন হয়তো হতে পারে বিশ্ব মোড়লরা চাইবেন যে একটা স্টেবিলিটি হোক, সেটা তো কেউই চাইবেন না। সুতরাং বাংলাদেশের এই অবস্থায় বাংলাদেশের এই এই রাজনৈতিক পরিবর্তন যেটা হয়েছে সেটা পরিকল্পিত এবং একটি সুন্দর দেশকে ধ্বংসযজ্ঞে পরিণত করার জন্য সেই পরিকল্পনা। এবং আমরা মনে করি যে অনেকের সাথে অনেকেই হয়তো দেখবেন, লিখবেন, বলবেন যে টোয়েন্টি নাইন মিলিয়ন ডলার কার পকেটে, কার প্ররোচনায় কোথায় গিয়েছে, কে নিয়েছেন, টাকাগুলি কোথায়, এবং একটা স্টেবল কান্ট্রিকে ভুলভ্রান্তি হতে পারে, একটা ফ্যামিলিগত লাইফে ভুল হয়, রাষ্ট্রীয় জীবনে ভুল হতে পারে, কারো না কারো ভুল হতে পারে, ভুলগুলি শুধরানোরও পথ থাকে, কিন্তু সেই ভুলকে পুঁজি করে মিলিয়ন মিলিয়ন ডলার কুক্ষিগত করে বা এইড পেয়ে দেশের বারোটা বাজানোর যে পরিকল্পনা, যে ষড়যন্ত্র, যারাই জড়িত তা তাদেরকে অবশ্যই বাঙ্গাল বাংলাদেশের জনগণ জবাব দিয়ে। ভিউয়ার, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে, আমার ভিডিওটি, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে কৃতজ্ঞ রাখবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।